বিরতির পর স্বাগত। এবার পর্যটনে জোর দিচ্ছে কেন্দ্র, বিশেষ করে লাক্ষাদ্বীপ এই মুহূর্তে চর্চিত একটি জায়গা। সংঘাত আবহে দেখা গেছে বাজেটে লাক্ষাদ্বীপ পর্যটনে জোর, লাক্ষাদ্বীপকে বার্তা অর্থমন্ত্রীর। একেবারে বাজেটে লাক্ষাদ্বীপের পর্যটন শিল্পের উপর জোর দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। উল্লেখযোগ্যভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের পরই সংঘাতে জড়ায় ভারত ও মালদ্বীপ। এখন বহু ভারতীয় এবার মালদ্বীপের বদলে ভ্রমণের জন্য বেছে নিচ্ছেন লাক্ষাদ্বীপকে। অনেকেই মনে করছেন তা এবার এই জায়গাকে উন্নয়নে বিশেষ নজর দিতে চাইছে কেন্দ্র, এবং সেই বিষয় নিয়ে ট্যুর অপারেটর সঞ্জীব আচার্য একেবারে নিউজ ভ্যানগার্ডের সাথে টেলিফোনিক বার্তালাপে কি বলছেন শুনুন।
দেখুন, আমাদের দেশে যখন এখন রাম মন্দির শুরু হয়ে গেছে, স্বাভাবিক এবার রাম মন্দিরের উপরে জোর দিয়ে সারা ভারতবর্ষের মধ্যে এখন ধর্মীয় ট্যুরিজমটাকে ছড়ানো যাবে এবং এটার প্রতি জোর দেওয়া হবে যাতে পর্যটকরা ওইখানে বেশি সময় স্পেন্ড করতে পারে। আমার
তো কোথাও কোথাও দেখা যাচ্ছে যে তো কিছু মন্দির ভাঙনের পথে বা ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে, তো সেক্ষেত্রে আহ, কতটা জোর দেওয়া দরকার বলে?
জানি না, তবে আমাদের রাজ্যে এখন ট্যুরিজম খুব সম্প্রচার হচ্ছে এবং আমাদের ট্যুরিজম মিনিস্টার এই ট্যুরিজম প্রচারের দিকে খুব জোর দিয়েছে, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও পেয়েছি আমরা। ধীরে ধীরে আমাদের রাজ্য এখন ট্যুরিজম একটা বড় ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, তো বিমানবন্দর আহ, বলা যায় যে দেশের মধ্যে একশো উনপঞ্চাশটা বিমানবন্দরের মধ্যে এক হাজারটি বিমান এবার আনার আহ, কথা রয়েছে, আহ, পরিকল্পনা নেওয়া হচ্ছে যাতে করে যাত্রীদের আহ, সুবিধে হয়। তো এই বিষয়টি সম্পর্কে কি কিছু বলতে?
হ্যাঁ, এটা তো এটা তো খুবই দরকার, কারণ যত ফ্লাইট বাড়বে এত পর্যটকের সুবিধা হবে এবং ফ্লাইট ফেয়ারটাও কম হবে। তা আমার একটাই ধারণা, যদি ফ্লাইট ফেয়ারটা কম থাকে, যেটা আমাদের পর্যটন মিনিস্টারও কথা বলেছে এর আগে, পরিবহন মন্ত্রী বা মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও আমাদের আবেদন থাকবে যে আমাদের রাজ্যে, যেহেতু আমরা ছোট একটা রাজ্য, আমাদের সেক্টর যাতে দিল্লি মুম্বাই ফ্লাইট বাড়ানো হয় এবং ফেয়ারটা যাতে কম করানো হয়, যাতে অনেক টুরিস্ট আসতে।
আপনারা শুনলেন ট্যুর অপারেটর সঞ্জীব আচার্যের বক্তব্য। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছি নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ভারত এবং মালদ্বীপ সংঘাতের মধ্যেই এবার লাক্ষাদ্বীপে জোর দিতে চাইছে কেন্দ্রীয় সরকার। আজ যখন নির্মলা সীতারমন বাজেট পেশ করছিলেন তখন লাক্ষাদ্বীপে কিভাবে পর্যটন শিল্পে উন্নয়ন আনা যায় তার উপর জোর দিয়েছেন। কি বলবে, এই যে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলি বা বিভিন্ন পর্যটন শিল্পে জোর দিচ্ছে, তাকে কেন্দ্র করে আগামীতে বিশেষ করে ভবিষ্যতে ভারতের অর্থনীতি কতটা চাঙ্গা হবে?
একদমই দেখো, আজ সকাল এগারোটা থেকেই কিন্তু ঠিক সংসদে শুরু হয়ে গেছে যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেট পেশ। সেই জায়গায় বলা যায় সকাল থেকেই নিউজ ভ্যানগার্ড সেই খবরটি সম্প্রচারিত করছিলাম এবং এক্ষেত্রে আজ লক্ষ্য করা গেছে যে বিভিন্ন খাতে এবার বাজেট পেশ করা হয়েছে। যেহেতু সামনে রয়েছে লোকসভা নির্বাচন, তার আগেই বলা যায় আভ্যন্তরীণ ক্ষেত্রে আভ্যন্তরীণ একটা বাজেট পেশ করছে, যদিও তা দীর্ঘমেয়াদী নয়। তবে সেক্ষেত্রে কিন্তু যে যে বিষয়ে বাজেট পেশ করা হচ্ছে, বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করা গেছে পাশাপাশি নারী শক্তির বিষয়ে এবার নজর দিয়েছে। এছাড়াও রয়েছিল তোমার পর্যটন ক্ষেত্র, পর্যটন শিল্পে বিশেষ করে নজর দেওয়া হবে বলে তা আগামভাবে কিন্তু একটা বার্তা ছিল এবং সেই রীতিমতো সেইভাবেই এবার পর্যটন শিল্পের দিকে নজর দেওয়া হয়েছে। কিভাবে দেশের অর্থনীতিকে বাড়ানোর ক্ষেত্রে পর্যটন শিল্পে নজর দেওয়া যায় তা এবার তুলে ধরা হয়েছে। অর্থাৎ প্রথমে আজ বলে রাখি যে ভারতের যে শত্রু দেশ মালদ্বীপ, এই মালদ্বীপকে কিভাবে ভাতে মারা যায় তা নিয়ে কিন্তু রীতিমতো একেবারে বলা যায় পরিকল্পনা নিয়েছিল ভারত। এবার সেই বিষয়টিকে নজর দেওয়া হয়েছে এবং আজকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে বাজেট পেশ করার সময় এই লাক্ষাদ্বীপ বিষয়টি, লাক্ষাদ্বীপের কথা তুলে ধরেছে। লাক্ষাদ্বীপকে কিভাবে এগিয়ে নেওয়া যায় বা লাক্ষাদ্বীপের পরিকাঠামো আরো কিভাবে বাড়ানো যায় তা নিয়ে কিন্তু এবার কেন্দ্র তোমার বলা যায় মোটা অঙ্কের টাকা পেশ করবে, যাতে করে বলা যায় যে যারা পর্যটকরা রয়েছেন তারা যেন বিদেশের মাটিতে পাড়া না দিয়ে দেশের মাটিতে যেন বলা যায় একটা অর্থনীতি থাকে বা দেশের অর্থনীতিকে যাতে আগামী দিনে আরো চাঙ্গা করা যায় সেই বিষয়টিকে মাথায় রেখে লাক্ষাদ্বীপে এবার ঢেলে সাজাতে প্রস্তুত রয়েছে কেন্দ্র। এছাড়াও তোমার ভারতের যে অভ্যন্তরীণ যে পর্যটন শিল্পগুলি রয়েছে সেদিকেও কিন্তু এবার নজর দেওয়া হচ্ছে। পাশাপাশি তোমার বলে রাখি, সম্প্রতি অযোধ্যার বলা যায় রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বলা যায় ধর্মীয় ক্ষেত্র এবার এই বিষয়টির দিকে নজর দেওয়া হচ্ছে। ধর্মীয় পর্যটন শিল্পগুলিকে কিভাবে আরো ঢেলে সাজানো যায় সেদিকেই নজর দেওয়া হয়েছে। আর রাম মন্দির যেহেতু সামনেই বলা যায় সম্প্রতি উদ্বোধন হয়েছে, সেক্ষেত্রে পর্যটকদের একটা আকর্ষণ থাকে যে অযোধ্যায় যাবে। সেক্ষেত্রে বলা যায় অযোধ্যা নগরীকে কিন্তু অনেকভাবে সাজানো হয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু বলা যায় উত্তরপ্রদেশের এই রাম মন্দিরে কিন্তু এবার যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই লাভবান হয়েছে, কেননা সেক্ষেত্রে কিন্তু এবার কর্মসংস্থান সেক্ষেত্রে অনেকটাই বেড়েছে রাম মন্দিরকে ঘিরে। এছাড়াও বলা যায় যে অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে সেক্ষেত্রেও যে পর্যটন শিল্প, ধর্মীয় পর্যটন স্থান রয়েছে সেখানেও এবার সাজাতে প্রস্তুত রয়েছে কেন্দ্র। এছাড়া রাজ্যের ক্ষেত্রে বলে আমাদের রাজ্যের ক্ষেত্রে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির রয়েছে, এছাড়াও কসবা কালী মন্দির রয়েছে, সেখানেও এবার নজর দেওয়া হচ্ছে। এছাড়াও যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠা বলা যায় ধর্মীয় স্থানগুলি রয়েছে, পর্যটকরা সেভাবে কীভাবে আকর্ষণ হয় সেদিকে এবার নজর রাখা হচ্ছে। তবে এই ক্ষেত্রে যদি বলা যায় যে একটা মোটা অঙ্কের টাকা যদি কেন্দ্র ঢালে সেই জায়গায় পর্যটকরা যদি আকর্ষণ হয়, পর্যটক সেই জায়গায় যদি বিনিয়োগ বাড়ে, তাহলে যে বলা যায় যে যারা সেই রাজ্যের তোমার পর্যটকরা রয়েছেন বা যারা সেই অঞ্চলগুলির বাসিন্দারা রয়েছেন তাদের যে আগামী দিনে একটা কর্মসংস্থান বাড়বে বা তাদের যে বলা যায় তারা যে একটা লাভবান হবে তা কিন্তু বলা যায়, এবং রীতিমতো এই বিনিয়োগের ফলে কিন্তু দেশের অর্থনীতিতে অনেকটাই লাভ হবে। এছাড়াও তোমার তোমাকে আরো একটি বিষয় বলে রাখি যে লাক্ষাদ্বীপের এবার বাজেটে লাক্ষাদ্বীপ পর্যটন শিল্পের উপর জোর দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের পরে কিন্তু সংঘাতে জড়িয়েছিল ভারত এবং মালদ্বীপ। আমরা এই বিষয়টি লক্ষ্য করতে পেরেছিলাম। এখন এখনই আবার বলা যায় এখন বহু ভারতীয় কিন্তু মালদ্বীপের বদলে এবার ভ্রমণের জন্য কোথায় বেছে নিচ্ছে, লাক্ষাদ্বীপকে। আর এবার মনে করা অনেকেই মনে করছেন যে এবার তাই এই জায়গাটির উন্নয়নের দিকে এবার বিশেষ নজর দিতে চাইছে কেন্দ্র, এবং যেখানে কিনা বলা যায় যে বিদেশের বদলে যাতে করে আরো বেশি ভারতীয়রা ভারতীয়দের পছন্দের তালিকায় এবার তোমার দেশের
একদমই শতাব্দী, আমরা দেখেছিলাম বিভিন্ন শিল্পপতি থেকে শুরু করে বিভিন্ন সেলেব স্টার্সরা তারা মালদ্বীপকে বয়কট করেছিল, তারা গোটা দেশবাসীকে আহ্বান করেছিল যে মালদ্বীপে না গিয়ে যেন লাক্ষাদ্বীপে যায়। সেটা ছিল একেবারে মালদ্বীপের জন্য বড় চ্যালেঞ্জ। এই মুহূর্তে একেবারে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে নির্মলা সীতারমন, তিনি অর্থমন্ত্রী, উনার উপর গোটা অর্থনীতি বেস করে তিনি এবার যখন পুনরায় একেবারে লাক্ষাদ্বীপের উপর জোর দিয়েছেন, কি মনে হয় আবারও মালদ্বীপের কাছে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ভারত সরকার?
একদমই, তা তো অবশ্যই চ্যালেঞ্জ, কেননা সেক্ষেত্রে বলা যায় প্রথমেই বলেছিলাম যে ভারতের এবার তোমার শত্রু দেশ হয়েছে মালদ্বীপ, আর মালদ্বীপকে ভাতে মারার চিন্তাই করছিল ভারত, এবং সেক্ষেত্রে এবার মালদ্বীপে না গিয়ে পর্যটকরা যেন দেশীয় মাটিতে থাকে, বলা যায় লাক্ষাদ্বীপে যেন যায়, সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে নজর দেওয়া হয়েছে লাক্ষাদ্বীপের পরিকাঠামো আরো বাড়ানো হয়েছে। পাশাপাশি তোমাকে আরো একটি বিষয় বলে রাখি যে চলতি মাসের শুরুতে তোমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে লাক্ষাদ্বীপ সফর, সেই সফরে পরেই কিন্তু ভারত মালদ্বীপ ভারত সংঘাত একেবারেই তুঙ্গে ছিল এবং মোদীকে নিয়ে কিন্তু নানান বিতর্ক তৈরি হয়েছিল, মন্তব্য করেছিলেন একাধিক নেতা। এমনকি ভারতের যে সমুদ্র সৈকতগুলি রয়েছে যেখানে কিনা নোংরা দুর্গন্ধযুক্ত বলেও তারা বিতর্ক করেছেন, যার কারণে কিন্তু বয়কট করা হয়েছিল মালদ্বীপ।
হুম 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 হুম
এবং এই ক্ষেত্রে বহু তারকা থেকে সাধারণ মানুষ যারা ছিলেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু মালদ্বীপের বদলে লাক্ষাদ্বীপে যাওয়ার কিন্তু আহ্বান করেছেন।
হুম
তবে বিশ্লেষকদের মতে এই সংঘাত আবহে লাক্ষাদ্বীপের পর্যটন উপর যে জোর দিয়েছে সেখানে কিন্তু বলা যায় ভারতের অর্থনীতিতে আগামী দিনে যে বড়সড় একটা পরিবর্তন আসবে তা কিন্তু বলাই বাহুল্য।
হুম একদম। হুম হুম ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
আজ বাজেট অধিবেশন হয়েছে, আর সেই বাজেটে নির্মলা সীতারমন এবার পর্যটন শিল্প, পর্যটন ক্ষেত্রগুলিতে বিশেষ করে জোর দিয়েছে। তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে লাক্ষাদ্বীপ, যা নিয়ে ইতিমধ্যেই বিতর্ক বা সংঘাত চলছিল। তারই মধ্যে আবারও লাক্ষাদ্বীপকে কিভাবে পর্যটনে চাঙ্গা করা যায় তার জন্যই এবার একাধিক পদক্ষেপ বা নজর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।